আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি নিশাত পাটোয়ারি সুদূর নর্থ সাইপ্রাস থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই Unseen Cyprus এই ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আজকে আমি কথা বলবো যে সাইপ্রাসের সময় নিয়ে, অর্থাৎ বর্তমানে সাইপ্রাসের দিন কত ঘণ্টা রয়েছে বা রাত কত ঘণ্টা রয়েছে এবং এটা বাংলাদেশের সাথে বর্তমানে কয় ঘণ্টা পার্থক্য রয়েছে এবং এই মাসের সময় যে পরিবর্তন সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। বিশেষ করে যারা সাইপ্রাসে অবস্থানরত আছেন তাদের হয়তো কাজে লাগতে পারে। তো সবাই পুরো ভিডিও দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন আর সব সময় আমাদেরকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এখন আমি কথা বলবো যে বর্তমানে হচ্ছে নর্থ সাইপ্রাসের সাথে বাংলাদেশের সাথে হচ্ছে 3 ঘণ্টা সময়ের পার্থক্য রয়েছে। অর্থাৎ বাংলাদেশের সাথে বাংলাদেশ থেকে 3 ঘণ্টা সময় পিছিয়ে আছে হচ্ছে সাইপ্রাস, যদি হিসাব করা হয় তাহলে একদিক থেকে। এখন আমি এখানে ভিডিও বানাচ্ছি, এখানে এখন বর্তমানে সাইপ্রাসের এখন সময় হচ্ছে 12টা 44, অর্থাৎ দুপুর 12টা 44। আর বাংলাদেশে এক কথায় বলা যায় এখন হচ্ছে 3টা 44, বিকাল 3টা 44 এরকম হইতেছে আর কি। তো এটা এই সময়টা অর্থাৎ বর্তমানে কিন্তু বাংলাদেশের সাথে আমাদের নর্থ সাইপ্রাসের 3 ঘণ্টা সময় পার্থক্য রয়েছে। তবে এটা কিন্তু এই মাসের লাস্টের দিকে অর্থাৎ শেষের দিকে 26 তারিখ অথবা 28 তারিখ, অর্থাৎ এখানে দুইটা তারিখের কথা বলা হয়েছে। বিভিন্ন জন অনেকে বলতেছে যে 26 তারিখে পরিবর্তন হবে, অনেকে বলতেছে যে 28 তারিখে পরিবর্তন হবে। তো সো সেজন্য আমি নির্দিষ্ট করে একটা তারিখ বললাম না। 26 তারিখ অথবা 28 তারিখে ইউরোপের যে সমস্ত দেশগুলি আছে এগুলির সাথে তাল মিলিয়ে নর্থ সাইপ্রাসেও কিন্তু 1 ঘণ্টা সময় পিছিয়ে যাওয়া হবে। অর্থাৎ এটা কিন্তু হয় রাত্রেবেলা। আমি যখন রাত্রে ডিউটি করছি, যেহেতু আমি রাত্রে ডিউটি করি, সো এই বিষয়ে আমার অনেকটা ধারণা আছে। এটা হচ্ছে রাত্রেবেলা আপনি যখন 2টা বাজে, আপনি রাত্রে যখন 2টা বাজে তখন কিন্তু ঘড়ির টাইম যেগুলো অটোমেটিক থাকে এগুলি আবার পুনরায় 1টায় চলে আসে। অর্থাৎ আপনার 2টা বাজার পরে কিন্তু 3টা বাজার কথা, কিন্তু 3টা না বেজে এটা আবার পুনরায় 1টার পরে 2টা বাজার কথা, 2টা না বেজে এটা আবার পুনরায় 3টা 1টার মধ্যে চলে আসে, অর্থাৎ 1 ঘণ্টা পিছিয়ে যায়। এটা কিন্তু শুধু নর্থ সাইপ্রাসে না, ইউরোপিয়ারের আরও যে সমস্ত দেশগুলি রয়েছে, আমরা অনেক দেশেই জানি যে শীতকালীন সময় আসলে 1 ঘণ্টা সময় পিছিয়ে যায়। ইউরোপের বিভিন্ন দেশে আমরা অনেকের সাথে কথা বলে দেখেছি এবং আমরা অতীতে এমনটা দেখেছি। তো ইউরোপের সাথে তাল মিলিয়ে ইউরোপের দেশগুলোর সাথে মিল রেখে কিন্তু নর্থ সাইপ্রাসেও কিন্তু শীতকালীন সময় অর্থাৎ 1 ঘণ্টা সময় পিছিয়ে যায়। তখন কিন্তু আমাদের সাথে বাংলাদেশের সাথে প্রায় একদিক থেকে আপনার 4 ঘণ্টা পার্থক্য হয়ে যায়। আমরা 4 ঘণ্টা বাংলাদেশ থেকে পিছিয়ে থাকি, বাংলাদেশ আমাদের থেকে 4 ঘণ্টা এগিয়ে থাকে। সো এটা আপনারা খেয়াল রাখবেন, 26 তারিখ অথবা 28 তারিখ যারা বিভিন্ন সময় কাজে যান বা আর সকাল 8টা বাজে অফিস টাইম থাকে অনেকের, অনেকে বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে কাজ করে। তো সো আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন যে ওই দিন 1 ঘণ্টা আপনারা পিছিয়ে দিবেন। অর্থাৎ আপনারা সকাল যদি 8টা বাজে যান, আপনারা আপনাদের ঘড়িতে তখন হয়তো 8টা বাজবে, তখন আপনারা আসলে এটাকে 1 ঘণ্টা পিছিয়ে দিবেন, 7টা করে দিবেন বা 7টা বুঝিয়ে দিবেন। আর যাদের ফোনে তো অটোমেটিক লাগানো থাকে তাদের আসলে অটোমেটিকভাবে কিন্তু এটা চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। তাদের কোনো প্রয়োজন নাই। যাদের হয়তো অটোমেটিক লাগানো থাকে না তারা হয়তো একটু বিভ্রান্তের একটু সমস্যার সম্মুখীন হতে পারেন, সেজন্য আসলে জানিয়ে দেওয়া হচ্ছে। তো এটা এই মাসের লাস্টের দিকেই আসলে পরিবর্তন হবে। আর অনেকেই সাইপ্রাসের ভিসা সংক্রান্ত অনেক প্রশ্ন করেন। এখনো পর্যন্ত আসলে সাইপ্রাসের ভিসা খোলা নিয়ে কোনো প্রকার এখনো পর্যন্ত তথ্য বা কোনো প্রকার ঘোষণা আসে নাই। যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর নর্থ সাইপ্রাসের নির্বাচন হচ্ছে 19শে অক্টোবর, অর্থাৎ এই মাসের 19 তারিখে হতে যাচ্ছে। তো আশা করছি সবাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটিকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। Teşekkür ederim. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।